আসসালামু আলাইকুম। celia mining নেটওয়ার্কের টোকেন সেল সম্পর্কে দারুণ একটা আপডেট চলে এসেছে। আমরা পিটুপির মাধ্যমে তাদের টোকেনটা কিন্তু সেল করতে পারবো। তো সে সম্পর্কে তারা একটা আপডেট দিয়েছে, সেই আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি অনেকেই কিন্তু এখানে কেওয়াইসি করতে গিয়ে প্রবলেম ফেস করছে। তো কেওয়াইসি নিয়ে তারা নতুন একটা আপডেট দিয়েছে, খুব সহজেই কিন্তু আপনি আপনার কেওয়াইসিটা করতে পারবেন, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে সর্বশেষ দেখেন সিডা ব্যাংকের একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া এখানে binance সাপোর্টের যে জিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এটা বাইবিটে লিস্টিং কনফার্ম হয়ে গেছে এবং একটা লিস্টিং ডেটটাও কিন্তু তারা দিয়ে দিছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন celia mining নেটওয়ার্কে আমরা অনেকদিন ধরে কাজ করে আসছি, তবে নতুন কিছু আপডেটে তারা ধামাকা কিছু অফার কিন্তু নিয়ে এসছে, ধামাকা কিছু সুযোগ কিংবা ধামাকা কিছু আনন্দের সংবাদ তারা কিন্তু নিয়ে এসছে। তো এটা দেখানোর জন্য আমি সরাসরি চলে যাব তাদের যে এক্সের অ্যাকাউন্ট আছে বা টুইটার অ্যাকাউন্ট আছে এখানে। এখানে আসার পর জাস্ট celia লিখে একটু সার্চ করবেন। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার কিংবা এক্সের অ্যাকাউন্ট। আপনি যদি একটু খেয়াল করেন এটা কিন্তু ভেরিফাই হওয়া, একটু নিচে চলে আসেন, তারা আটত্রিশ মিনিট আগে একটা আপডেট দিছে কেওয়াইসির বিষয়ে এবং বিয়াল্লিশ মিনিট আগে আর একটা আপডেট দিছে। তো বিয়াল্লিশ মিনিট আগে কি আপডেট দিছে সেটা আমি আপনাদের একটু দেখাই, তারপরে যে কেওয়াইসি সম্পর্কে তাদের যে আপডেটটা আছে সেটা আমি আপনাদের এখানে দেখাই দিব। তো এখানে দেখেন বিয়াল্লিশ মিনিট আগে তারা এখানে আপডেট দিছে, ওয়াই এখানে তারা বলে দিছে যে we are working on a massive upgrade to bring the next evolution of the Celia ecosystem feature. অর্থাৎ তাদের যে পরবর্তী আপডেট আছে এই আপডেটে বেশ কিছু নতুন বিষয় কিন্তু নিয়ে আসবে। তো তার মধ্যে কি থাকবে মাইনিং অফ celia, অর্থাৎ আমরা সিলিয়াতে মাইনিং করে যেটা আর্ন করতেছি সেটা তো অবশ্যই থাকবে। প্লে টু আর্ন গেমস, অর্থাৎ গেম খেলে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে লার্ন অ্যান্ড আর্ন হাবটা থাকবে। আরেকটা বিষয় হচ্ছে আপনি যে টোকেনটা এখান থেকে আর্ন করছেন আপনি চাইলে সেটা স্টেক করে এক্সট্রা আর্ন করতে পারবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পি টু পি ট্রেডিং। তারা কিন্তু এই পি টু পি ট্রেডিংটা নিয়ে আসছে সামনের আপডেটে। আর এই পি টু পির মাধ্যমে আমরা টোকেনটা কিন্তু সেল করতে পারবো। এখন তারা অ্যাপসের মাধ্যমে আমাদের সেল করতে দিবে কিংবা পার্সন টু পার্সন আমরা টোকেন সেল করতে পারবো কিনা, মানে সেন্ডের মাধ্যমে, সেটা কিন্তু তারা অফিসিয়ালি এখন পর্যন্ত জানেননি। তবে তারা এটুকু জানিয়ে দিছে যে আমরা এই টোকেনটা কিন্তু পি টু পি করতে পারবো। সেটা হতে পারে তাদের অ্যাপসের মাধ্যমে। আর আপনারা কিন্তু সবাই জানেন যে এটা শুধুমাত্র একটা মাইনিং প্রজেক্ট না, তারা একটা এক্সচেঞ্জার সাইট হিসেবে কিন্তু মার্কেটে আসবে এবং তাদের এক্সচেঞ্জার সাইটের নাম হচ্ছে হবে celia. যেমন আমরা Binance, Bybit, Gate dot I O, M X Global, KuCoin, এরকম যে বিং এক্স, এরকম যে বিভিন্ন এক্সচেঞ্জের সাইটগুলোতে কাজ করি, সেম ভাবে সিলিয়াও তার এই প্রজেক্টটাকে পরবর্তীতে একটা এক্সচেঞ্জার সাইট হিসেবে নিয়ে আসবে। আর সেই জন্য তারা কিন্তু এখানে বলে দিয়েছে পি টু পি ট্রেডিং, হয়তো আমাদের সিএলটি টোকেনটা আমরা এখান থেকে ট্রেড করে একটা ডলার কনভার্ট করতে পারবো, আর না হলে হয়তো বা আমরা পার্সন টু পার্সন, যেমন অন্যান্য প্রজেক্টগুলোতে বিভিন্ন টোকেন আমরা পার্সন টু পার্সন সেন্ড করে থাকি, সের মাধ্যমে আমরা হয়তো বা পি টু পি এখানে করতে পারবো। তবে কিভাবে তারা করে দিবে সেটা পরবর্তী আপডেটে আমরা কিন্তু বুঝতে পারবো। অর্থাৎ পরবর্তী আপডেটে আমরা আমাদের টোকেনটা পি টু পির মাধ্যমে কিন্তু সেল করতে পারবো। এরপর তারা কি নিয়ে আসবে, online market place prediction market, অর্থাৎ আমরা যেই মার্কেটে যে প্রেডিকশনগুলো করে থাকি বিভিন্ন টোকেন সম্পর্কে, সেই প্রেডিকশনটা কিন্তু তারা নিয়ে আসবে। এবং এইটা here's a sneak peek at the new Celia app design. আর এই যে তাদের যেই নিউ celia অ্যাপটা থাকবে, সেই celia অ্যাপে কিরকম ডিজাইন থাকবে সে সম্পর্কে তারা কিন্তু এখানে একটা আপডেট দিয়ে দিছে। তো এখান থেকে আমরা মোটামুটি কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম যে পরবর্তী আপডেটে আমরা বেশ কিছু নতুন সুখবর পেতে যাচ্ছি। তার মধ্যে আমাদের যেটুকু চাওয়া যে সিএলটি টোকেনটা সেল করা, তার মধ্যে এই যে পিটুপিটা কিন্তু গুরুত্বপূর্ণ। এখন দেখা যাক তারা কিভাবে এই টোকেনটা পিটুপিটা করতে দেয়। নির্দিষ্ট তথ্য তারা দেয়নি, তবে তারা এটুকু শিওর করে বলেছে যে পিটুপি তারা কিন্তু আমাদের করতে দেবে। পিটুপি ট্রেডিং মানে কিন্তু টোকেন সেল করা, ঠিক আছে? যেমন আমরা binance, বাইবিট কিংবা বিটগেটে ট্রেডের মাধ্যমে টোকেন সেল করি সেরকম। তো এরপর দেখাই kyc নিয়ে তারা একটা আপডেট দিয়েছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। এই যে আটত্রিশ মিনিট আগে তারা এখানে একটা আপডেট দিয়ে দিছে। তো এই আপডেটে তারা এখানে বলেছে we have received report about camera permission issue during K Y C verification on the Celia app. অর্থাৎ celia অ্যাপের মাধ্যমে আমাদের যে কেওয়াইসিটা আছে, অনেক ইউজার আছে যে কেওয়াইসিটা কিন্তু এখনো তাদের সাবমিট হয়নি, আবার কিছু ইউজার আছে kyc কিন্তু এখন সাবমিট হয়ে গেছে এবং তাদের অ্যাপ্রুভ হয়ে গেছে। তো যাদের এখনো কেওয়াইসিটা অ্যাপ্রুভ হয়নি তারা এই ক্যামেরা পারমিশন সমস্যায় কিন্তু ভুগছে, এটা তারাও কিন্তু জানে এবং তাদের কাছে এ সম্পর্কে একটা আপডেট গেছে। এরপর তারা বলেছে our team has identified the issue, the app currently does not request camera access which affect the K Y C process, we will be fixing this and passing an update by tomorrow. অর্থাৎ তারা একটা আপডেট নিয়ে আসবে আগামীকাল। এই আপডেটটা নিয়ে আসলে এখন যে প্রবলেমটা হচ্ছে এই প্রবলেমটা কিন্তু আপনার হবে না, তখন খুব সহজে আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু অ্যাপের মাধ্যমে কমপ্লিট করতে পারবেন। তবে আজকে আর করতে পারবেন না, কারণ আজকে করতে গেলে তাদের যেই অ্যাপে যে প্রবলেমটা আছে ক্যামেরা পারমিশনটা আসতেছে না, সেই কারণে আপনি কিন্তু এটা করতে পারবেন না। আগামীকালকে তারা একটা আপডেট নিয়ে আসবে, এই আপডেট আনার পর আপনি খুব সহজেই অ্যাপের মাধ্যমে আপনার কেওয়াইসিটা কিন্তু এখানে সাবমিট করতে পারবেন। এরপর তারা এখানে বলেছে in the meantime user can easily complete their K Y C through our Telegram mini app without any issue. অর্থাৎ তাদের ভাষ্য হচ্ছে ওই সময়ে আপনি চাইলে আপনার কেওয়াইসিটা টেলিগ্রাম মিনি অ্যাপের মাধ্যমে আপনি কমপ্লিট করতে পারেন। টেলিগ্রাম মিনি অ্যাপের মাধ্যমে যদি আপনার কেওয়াইসিটা কমপ্লিট করতে চান তাহলে আপনার এখানে কোনো রকম প্রবলেম হবে না, আপনি খুব ইজি ওয়েতে কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। এরপর তারা বলেছে thank you for your patience and continue support for as we keep improving the Celia experience. মানে তাদের প্রজেক্ট সম্পর্কে এখানে বলেছে। অর্থাৎ এখান থেকে আমরা বেশ কিছু তথ্য পেলাম। সেটা হচ্ছে তাদের পরবর্তী যে আপডেট আসছে সেই আপডেটে তারা পিটুপি ট্রেডিং সহ বেশ কিছু নতুন আপডেট নিয়ে আসছে। আমরা আশা করি ওই আপডেটের মাধ্যমে, ওই পিটুপি ট্রেডিং এর মাধ্যমে আমরা আমাদের সিএলটি টোকেনটা হয়তো বা সেল করতে পারবো। তবে কোন উপায়ে সেল করবো, অ্যাপসের মধ্যে ট্রেডিং করে নাকি person to person token send করে, সেটা তারা কিন্তু ঘোষণা করেনি। তবে পিটুপি ট্রেডিং তারা নিয়ে আসছে, এটা কিন্তু তারা নিশ্চিত করে দিয়েছে। আরেকটা আপডেট হচ্ছে কেওয়াইসি নিয়ে তাদের সমস্যা হচ্ছে, আগামীকালকে নতুন একটা আপডেট নিয়ে আসবে, সেই আপডেটে আপনি আপনার কেওয়াইসিটা খুব সহজে কিন্তু কমপ্লিট করতে পারবেন। এখন এখানে কেওয়াইসি কাদের হয়নি দেখেন, এই যে এখানে যদি ক্লিক করেন দেখেন এরকম দেখাবে। তো যাদের এখানে দেখাবে যে ইউ আর ভেরিফাইড, তাদের কিন্তু এখানে কেওয়াইসি করতে হবে না। আর যদি আপনার এরকম না দেখায় তাহলে কিন্তু আপনার অবশ্যই এখানে কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। এখন এই কেওয়াইসিটা আমরা কিন্তু আগেই কমপ্লিট করেছি। যারা celia mining এ কাজ করেন অনেকদিন ধরে এবং মোটামুটি নিয়মিত খোঁজখবর রাখেন তারা কিন্তু জানেন যে এই প্রজেক্টটা একটা অন্যরকম অবস্থাতে ছিল, সেটা কিন্তু এখন নাই, পরবর্তীতে আপডেট হতে হতে এই অবস্থায় কিন্তু এসেছে। এবং এই সিএলটি টোকেনটা আমরা কিন্তু মেটামাস্কে একবার উইথড্র করেছিলাম। তো তখন থেকে যারা নিয়মিত কাজ করতে এসেছে তাদের কেওয়াইসিটা কিন্তু অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে। আর যাদের কেওয়াইসি অ্যাপ্রুভ হয়নি ওয়েট করেন, আগামীকালকে তারা একটা আপডেট নিয়ে আসবে, সেই আপডেটে আপনি আপনার কেওয়াইসিটা খুব সহজে কিন্তু কমপ্লিট করতে পারবেন। আর এখান থেকে কেমন প্রফিট দিবে, সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো এক্সচেঞ্জার সাইডের নেটিভ টোকেনের রেটটা কিন্তু মোটামুটি অনেক ভালো হয়। যেমন binance নেটিভ টোকেনের নাম হচ্ছে বিএনবি এবং রেটটা কিন্তু অনেক হাই। সেম ভাবে এটা যেহেতু একটা এক্সচেঞ্জের সাইট হিসেবে মার্কেটে আসবে আর তাদের নেটিভ টোকেনের নাম হচ্ছে celia কিংবা সিএলটি, সেহেতু এখান থেকে মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু সবার আছে। আশা করি ভাবতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।